শরতের হিমেল হাওয়া, কাশফুলের চাদর আর মেঘেদের খেলা জানান দেয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আসছে, অর্থাৎ মায়ের আগমনী বার্তা। মহালয়া শেষ, প্রত্যেকটি পুজো মণ্ডপ তাদের শেষ প্রস্তুতি সারছে। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় যেমন পর্যটন মানচিত্রে একটি অন্যতম জায়গা, তেমনি দুর্গা ঠাকুর দেখার একটা অন্যতম স্থান হয়ে উঠেছে। বেশ কয়েক বছর ধরেই শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতি সংকটে শৈশব, কেদারনাথ পাহাড় সহ একাধিক থিম করে চমক রেখেছিল। তবে এবার তাদের থিম শাস্ত্রীয় নৃত্য। এই থিমের মাধ্যমে মূলত বোঝানো হয়েছে ভারতবর্ষের কেরালা রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য কিভাবে এতটা জনপ্রিয় হয়ে উঠল। সবকিছুই ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের প্রত্যেকটি কোনায় কোনায় শাস্ত্রীয় নৃত্যের চিত্র, যা দর্শনার্থীদের উদ্বুদ্ধ করবে।
শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতির প্রস্তুতি প্রায় শেষের মুখে, জোর কদমে কাজ চলছে। আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন, মাত্র আর হাতে হাতে গোনা কয়েকটি দিন আছে।
এর পুজোর থিম কি আছে? প্রত্যেক বছর দেখা যায় যে শৈশবের সংকট বা কেদারনাথ পাহাড় থেকে একাধিক থিম সহ এখানে চমক দেওয়া হয়। এবার থিমের চমক কি থাকছে?
এবার থিম আমাদের হচ্ছে কথাকলি, কেরলের একটা ডান্স ফর্ম কথাকলি। ওই শাস্ত্রীয় নৃত্যের উপর ভর করে আমাদের থিমটি করা হয়েছে।
থিম ভাবনা কোথা থেকে এলো?
থিম ভাবনা এসেছে আমাদের গ্রামের অনেকে নৃত্যশিল্পী আছে যারা নাচ করেন, তারা কত্থক নাচ করেন, কথাকলি, ওড়িশি, অনেক ধরনের যে নাচগুলো আছে সেগুলো করেন, কিন্তু তাদেরই ডিমান্ড ছিল যে শুশুনিয়া আমরা সবাই দুর্গোৎসব সমিতিতে আমরা একটু আশা করছি যে শাস্ত্রীয় নৃত্যের উপর কিছু থিম করুক।
মানে অর্থাৎ যারা নৃত্যশিল্পী তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এটা।
হ্যাঁ, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদের মূলত এই থিম।
দর্শকরা কতটা এই মণ্ডপ উপভোগ করবে?
দর্শকরা খুবই ভালো মণ্ডপ বিগত দিনে যে করেছে, এবছর আরো নতুন নতুন কিছু চমক থাকছে।
মণ্ডপের প্রত্যেকটি কোনায় কি শাস্ত্রীয় নৃত্যের একটা সব কিছু ফুটিয়ে তোলা
সব কিছু ফুটিয়ে তোলা যায় প্যান্ডেলের প্রতিটি কোনায় কোনায়, প্যান্ডেলের প্রথম সামনে থেকে ভেতর সব কিছু সব দিক থেকে ফুটিয়ে তোলা হয়।
দর্শক নিরাপত্তার স্বার্থে কি থাকছে?
নিরাপত্তার সাথে সব কিছু থাকছে। আমাদের পুরো মণ্ডপ চত্বরকে সিসিটিভিতে মোড়া থাকছে, ফায়ারের ইয়ে থাকছে, আমাদের সবসময় ভলেন্টিয়ার থাকবে।
নাম করছে?
আমার নাম সুমন কর্মকার।
করছে।
আমরা সবাই দুর্গোৎসব সমিতির সদস্য।